যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন এবং পরবর্তীতে আমার লাইভটি দেখবেন, সবাইকে Jahanara fashion and Cosmetics পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন দিয়ে আজকের লাইভটা শুরু করতে যাচ্ছি। আজকে আমি আছি মোফাজ্জল, আপনাদের সাথে যুক্ত আছি গাজীপুর থেকে। আর আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইভটা শুরু করার আগে সবাইকে একটা ছোট্ট অনুরোধ করছি, যারা আমার এখানে নতুন যুক্ত হবেন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতে করে হচ্ছে আপনার সাথে আমাদের একটা কানেক্টিভিটি হয়ে যাবে, যোগাযোগ হয়ে যাবে এবং আমরা কোনো একটা পোস্ট করার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যাবেন। তো আমার প্রিয় কলিজার টুকরা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। আজকে যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে, 12টা প্লাস টাইম বেজে গেছে। আর আড্ডা দেওয়ার জন্য আমার মনে হয় যে এর চেয়ে ভালো টাইম আর হতেই পারে না। যদিও এখন হয়তো অনেকেই ঘুমাইয়ে গেছেন। তো আমি আশা করি সবাই খুব দ্রুত যুক্ত হয়ে যাবেন। যারা এখনো অনলাইনে আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করব। এভাবে আমরা কিন্তু যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, অনেক বেশি ভালো হবে। তো যে যেখান থেকে আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন আমি আশা করি। আমি আছি গাজীপুর থেকে যুক্ত আছি, দ্রুত যুক্ত হয়ে যাবেন। Hello, hello, hello. হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিবেন যারা যুক্ত হবেন, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন। লাইক কমেন্ট করলে হচ্ছে যে আপনি যখন আমার এখানে আমার ভিডিওতে কমেন্ট করবেন, হয়তো আমি এই কমেন্ট ধরে ধরে আমি আপনার বাসায় চলে যেতে পারবো, আপনাকে সাপোর্ট দিতে পারবো, আপনাকে খুব ইজিলি ভাবে আপনাকে সাপোর্ট দিয়ে আসতে পারবো। তো আমার প্রিয় কলেজের টুকরা ভাই ও বোনেরা দ্রুত যুক্ত হয়ে যাবেন আমি আশা করি। আমার প্রিয় ভাইয়েরা এবং আপুরা যে যেখান থেকে যুক্ত আছেন দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা করি। আমি দেখতে পাচ্ছি এখনো কাউকে দেখছি না, হয়তো অনেকেই ঘুমায়ে গেছেন। আমার প্রিয় ভাইয়েরা হয়তো অনেকেই ঘুমায়ে গেছেন। আমি আশা করি যারা এখনো অনলাইনে আছেন, কানেক্টেড আছেন, আম কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এত টক।
টক আম কার কার পছন্দ? আর আমার এই চ্যানেলে কিন্তু বিজনেসের সকল আইডিয়া পেয়ে যাবেন। আপনাদের যাদের বিভিন্ন প্রোডাক্ট লাগতে পারে, কসমেটিক্স, লেডিস জেমস।